মাছরাঙা টেলিভিশন চোদ্দ বছরে মানে শেষ করে পনেরো বছর শুরু করছে। তো চোদ্দ বছরে জার্নিটা আমি বলবো যে এটা একদম মানে খুব যে আমাদের জন্য স্মুথ ছিল তা না, তবে মানে আপনাদের সহযোগিতা এবং মিডিয়ার সাপোর্ট, আমাদের ক্লায়েন্টদের সাপোর্ট সব কিছু মিলায় এখন আসলে মাছরাঙা টেলিভিশন শুধু এটুকু বলতে পারি যে একটা স্টেবল পজিশনে এখন একটা কাজ করছে। দেখেন, সোশ্যাল মিডিয়াতে আসলে আলটিমেটলি মানে তাদের মূল শক্তিটা কি? দিনের শেষে কন্টেন্ট। তো সো কন্টেন্ট যদি নিয়ে আমরা কাজ করতে পারি, সেটা মাছরাঙা টেলিভিশনের। আর এই কন্টেন্ট বলতেই মাথায় হয়তো একটা জিনিস আসে, এটা বোধহয় শুধুমাত্র বিনোদন ভিত্তিক বা কালচারের ভিতরে না। কন্টেন্ট হচ্ছে একটা টেলিভিশনে যা কিছু চলে, একটা মিডিয়াতে আপনি যা কিছু দেখেন পুরোটাই কন্টেন্ট। স্পোর্টস একটা কন্টেন্ট, নিউজ একটা কন্টেন্ট, বিজনেস একটা কন্টেন্ট, বিনোদনমূলক যে অনুষ্ঠানগুলো আছে সবই কন্টেন্ট। তো সেই জায়গা থেকে মাছরাঙা টেলিভিশন প্রতিনিয়ত চেষ্টা করছে যে কোন কোন সেক্টরে কাজ করলে আসলে একটা ভালো অবস্থান ধরে রাখা যায় এবং যেটা সকল শ্রেণীর দর্শকের মধ্যে আসলে সমাদৃত হয়। আমি যদি আমাদের চ্যানেলের আপনাকে সারা দিনের এফপিসিটা নিয়ে যদি একটু কথা বলি, আমরা সকালে যে রাঙা সকালটা শুরু করি, একটা নির্দিষ্ট টার্গেট অফ পিপলকে নিয়ে আমরা এটা শুরু করি। দেন তারপর পরই আমরা বাংলা মুভির একটা স্লট নিয়ে কাজ করি। এই বাংলা মুভিগুলো আমরা আসলে কিন্তু দেখবেন যে মাছরাঙা টেলিভিশন সেই মুভিগুলো নিয়ে কাজ করে। আমরা হয়তো একটা সময় মানে কিছু পুরনো মুভি ছিল যে মুভিগুলোতে কিছু শব্দ বা বাক্য ব্যবহার করা হতো, মাছরাঙা টেলিভিশন সেই জায়গাগুলো নিয়ে কাজ করে না। মানে একটু রুচিশীল, একটু দর্শক নন্দিত, একটু ব্যবসা সফল, সেই জায়গাগুলো নিয়ে তো আমরা কাজ করি। আর সাধারণত দিনের বেলা অন্যান্য টিভি চ্যানেলগুলো একটা সময় যেটা করতো, তাদের মূল প্রোগ্রামটাকে রিপিট করতো। দেন আমরা যেটা করলাম, আমরা একদম বেলা বারোটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আমরা প্রতিদিন কার্টুন চালাচ্ছি। কারণ আমরা দেখলাম যে দিনের বেলা বাচ্চাদের একটা বড় গ্রুপ আছে, যাদেরকে আমরা ধরতে পারলে এটা একটা বিরাট মার্কেট। এবং আমাদের টেলিভিশন চ্যানেলের এখন সবচেয়ে বড় চাঙ্ক হচ্ছে কার্টুনের চাঙ্ক আর কি। এবং সেটা আমি বললাম বেলা বারোটা থেকে একদম টানা সন্ধ্যা ছটা পর্যন্ত চলে। মাছরাঙা টেলিভিশনের নিউজের ক্ষেত্রে আপনার মনে হতেই পারে যে এটা হয়তো সোশ্যাল মিডিয়াতে ওই রকম ভাইরাল না বা ওই রকম সেন্সিটিভ না। হ্যাঁ, আমরা আসলে ওই জায়গাটা নিয়ে কাজ করি না। আমরা কাজ করি শুধুমাত্র ওই জায়গাটুকুতে যে যেখানে আপনার একদম বস্তুনিষ্ঠ তথ্যটুকু শুধু যাতে আমরা দিতে পারি আর কি। এখন আমাদের মানে দুনিয়াটা যেহেতু আপনার ডিজিটালের দিকে কনভার্ট করতেছে, তো সো আমরা ওই জায়গাটা থেকে সোশ্যাল মিডিয়াটাকেও কিভাবে একটু এনরিচ করা যায় আমাদের এই যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজগুলোতে, আমরা সেই আর্টিস্টগুলোকে নিয়ে কাজ করতেছি যাদের কথাগুলো মানুষ শুনতে চায়, যাদের কে মানুষ দেখতে চায়। তো সেই জায়গা থেকে আমরা অলরেডি স্টার নাইট এবং পডকাস্ট শুরু করেছি। সো আমরা এগুলো শুরু করেছি এই নতুন বছরে, মানে পনেরো বছরে আর কি, মানে চোদ্দ বছর শেষ করার পরে। একইভাবে আমরা যদি একটু চিন্তা করি যে এই মুহূর্তে আপনার নিউজ বা বাংলাদেশের যে রাজনৈতিক সিচুয়েশন, সেইখানে আপনার এই রিলেটেড কন্টেন্টেরও একটা বড় ধরনের একটা আপনার ডিমান্ড রয়ে গেছে আর কি।
রাইট।
এবং সেটাও আবার একইভাবে আমি বলবো যে television as well as social media. কারণ এখন আমি যা কিছু করি, আমি যদি কি নিজেকে ট্রান্সফর্ম না করতে পারি, ডিজিটাল মিডিয়াতে যদি কনভার্ট করতে না পারি, তাহলে আমি পিছিয়ে যাব।
না।
সেই জায়গা থেকে আমরা রিসেন্টলি, আমাদের তো এমনিতে একটা টক শো হয় রেগুলারলি, যেটা আমাদের চিফ এডিটর করেন আর কি, যেটা বৈঠকখানা। আমরা বোধহয় গত দুই তারিখ থেকে, মানে এই মাসেই, মানে পনেরো বছরের পদার্পণের পরেই আর কি, আমরা আর একটা টক শো শুরু করেছি, যেখানে প্রথম দিন আমাদের গেস্ট এসেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী, দ্বিতীয় উইকে আমাদের গেস্ট এসেছেন বোধহয় শফিকুল আলম সাহেব, দেন এটা গ্র্যাজুয়ালি। এবং আমরা আরেকটা জিনিস ফিল করছি যে এই সময় বোধহয় আসলে নিউজটা মানুষ একটু বেশি শুনতে চাচ্ছে, যেহেতু সামনে ইলেকশন বা অনেক কিছু চিন্তা ভাবনা করে। ঠিক একইভাবে আমরা একটু নিউজের মানে পরিধিও একটু বাড়ানোর চেষ্টা করতেছি। খুব তাড়াতাড়ি হয়তো বোধহয় আমরা আর একটা বুলেটিনের দিকেও যাচ্ছি, যেটা সন্ধ্যা ছয়টার দিকে হয়তো ইয়ারিং হবে। তো সবকিছু মিলে চিন্তা করলে আমি আপনাকে যদি একটু ধারাবাহিক নাটকের কথা বলি, এই মুহূর্তে দুইটা ধারাবাহিক নাটক চলতেছে আমাদের এখানে, একটা তেল ছাড়া পরোটা, যেখানে একটা গ্রুপ অফ পিপল কাজ করতেছে, আর একটা চলতেছে শাদী মোবারক, আহ সেখানে হচ্ছে আপনার আহ মোশাররফ করিম বা ওনারা কাজ করছেন।
জি,
মাছরাঙা টেলিভিশন, যেটা নিয়ে মার্কেটে একটা অনেক বড় কথা ছিল যে বোধহয় ধীরে ধীরে নাটক, মানে এক ঘন্টার নাটক আর টেলিফিল্ম বোধহয় হারায় যাচ্ছে। মাছরাঙা টেলিভিশনে এভরিডে এভরিডে আপনার এক ঘন্টার নাটক অথবা টেলিফিল্মের স্লট রয়ে গেছে, যেটা রাত সাড়ে দশটায় আমরা প্রচার করি। আমরা সপ্তাহে রাত সাড়ে দশটায় আপনার প্রতিদিন এক ঘন্টার নাটক প্রচার করতেছি, শুক্রবারে সাপ্তাহিক নাটক চালাচ্ছি আমরা, শনিবারের দিন আমরা টেলিফিল্ম চালাচ্ছি। তো সো আমরা আসলে এই জনারটাকে নিয়েও যে পুরোপুরি নার্সার করা, সেটা নিয়ে কিন্তু আমরা কিন্তু কাজ করে যাচ্ছি আর কি। যে রিপিট আমরা দিই, রিপিট আমরা দিই ডেফিনেটলি, কিন্তু এই নাটকগুলোও নতুন নাটক। এখন দেখা যাচ্ছে যে একটা নাটক এই সপ্তাহে যাচ্ছে, কিন্তু ওই যে যেহেতু ওই যে আবারও বলি, এখন যেহেতু আপনার ডিজিটালের যুগ, আপনি একটা কন্টেন্ট, ভালো কন্টেন্ট আপনি একটা খুব ভালো টাইমে চালালেন, বাট আমি ওনাকে উদ্দেশ্য করে চালালাম, কিন্তু উনি এই টাইমটাতে দেখতে পারলো না।
দেখতে পেলেন না
সো আমাদের আসলে রিপিট দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে যাতে আমরা কোনো না কোনো টাইমে মানুষকে এটা দেখাইতে পারি, সেই জায়গাটা নিয়ে মূলত কাজ করা।
যিনি দেখতে। বাহ,
এখানে যেটা হচ্ছে যে এখানে কিন্তু আমরা নিজেরাও অনেক প্রোডাকশন নিয়ে কাজ করি। তো সেই জায়গাটাতে এটাকে যাতে মানে একটা কন্টেন্ট আপনি এত কষ্ট করে বানাইলেন, কিন্তু এটা একবারই চালালেন আর চালাবেন না, এইটা আপনার পরবর্তীতে মানে এটা তো আমি বলবো যে wastage of money, wastage of time. এটা রিপিটটা করার উদ্দেশ্যটা হচ্ছে যে কোনো না কোনোভাবে যাতে আমি মানুষকে জিনিসটা দেখাতে পারি। আমরা সেরা রাঁধুনিটা যে বছর করি, ম্যাজিক বাউলিয়ানাটা ঠিক তার অল্টারনেটিভ বছরে করি। এটা রিজনটা হচ্ছে যে একই বছরে কিন্তু দুইটা রিয়েলিটি শো আমি আসলে কন্টিনিউ করতে পারবো না। আমার রিয়েলিটি শোর নির্দিষ্ট একটা স্লট আছে, যেটা হচ্ছে শুক্রবার এবং শনিবার। তো সো আমাদের যেহেতু এই বছর সেরা রাঁধুনী শেষ হয়েছে, আবার ম্যাজিক বাউলিয়ানা কিন্তু অলরেডি ডিক্লেয়ার হয়েছে এবং ম্যাজিক বাউলিয়ানা অক্টোবর থেকে মোস্ট প্রবাবলি বোধহয় আমাদের স্ক্রিনে আসতেছে।
সেরা রাঁধুনী।
মাছরাঙার সাফল্য যদি কিছুটা থেকে থাকে সেটা হচ্ছে দর্শক যারা দেখছে তাদেরকে ধন্যবাদ, আমাদেরকে যারা সাপোর্ট দিচ্ছে তাদেরকে। আর ব্যর্থতা যেটা সেটা পুরোটাই আমাদের, আমরা যে আসলে প্রপারলি সেই জায়গাটাতে হয়তো পৌঁছাতে পারিনি। আমরা খুশি হব যদি আমরা সেই ফিডব্যাকগুলো পাই, যদি ওই জায়গাগুলো নিয়ে যদি আমরা একটু ইমপ্রুভ করতে পারি, যে যে জায়গাগুলোতে আসলে আমরা মানুষকে মানে পুরোপুরি হ্যাপি করতে পারিনি।